আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ইউনূস সরকার এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তিন বাহিনীর প্রধান মুখোমুখি অবস্থান করছে, আর এই তিন বাহিনীর সাথে আছে রাষ্ট্রপতি। এই সকল বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং কি জন্যে এরা আজকে মুখোমুখি অবস্থান। আপনি যদি লক্ষ্য করে দেখেন, এই তিন বাহিনীর প্রধান প্লাস রাষ্ট্রপতি তারা কেউই চায় না এই করিডোর দেওয়া হোক, কারণ এই করিডোরের নামে বাংলাদেশটাকে একটা যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই ইউনূস সরকার। আজ সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ একটা মিটিং হয়েছে, আপনারা জানেন গত মঙ্গলবারে হওয়ার কথা ছিল। সেইটা নিয়ে এই কনক সরোয়ার বলেন, এই পিনাকি বলেন, ইলিয়াস বলেন, এরা নানানভাবে স্ট্যাটাস দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেছে। অথচ এই করিডোর ইস্যুতে যেটা বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিতে পড়ে আছে, সেই ব্যাপারে কি এই বাটপার প্রতারক গুলো কোনো কথা বলেছে? কোনো কথা বলে নাই, কারণ এতে তাদের স্বার্থ আছে। কারণ তারা তো বাংলাদেশের নাগরিক বর্তমান না, তারা বাংলাদেশটাকে চিন্তা করে না, বাংলাদেশটাকে লুটে পুটে খেয়ে তারা বিদেশে বসে থেকে আরামায়েশে জীবনযাপন করছে। আর আমাদের বাঙালিদের মাথায় টুপি পরে আমাদেরকে বলদ বানিয়ে এরা বিদেশে বসে বসে বাংলাদেশটাকে লুটে পুটে খাচ্ছে, আর আমরা সেই ফাঁদে পা দিচ্ছি। আজকে ইউনূস বলেন, এই উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম সংখ্যা এগারো জনের উপরে বিদেশের নাগরিকত্ব, এবং যাদের বিদেশে নাগরিকত্ব নাই তাদের পরিবারের সকলের নাগরিকত্ব আছে। আপনি লক্ষ্য করে দেখেন, এইখানে আপনি যদি দেখেন যে আসিফ নজরুলের পরিবার সবাই কিন্তু তারা আমেরিকাতে আছে। এই যে খলিল, আমাদের প্রধান উপদেষ্টা সুদখোর ফ্যাসিস্ট ইউনূসের দিকে যদি তাকান, তার মেয়েকে বাংলাদেশে আসবে, তার পরিবারে কেউ বাংলাদেশে থাকে, তাহলে তারা কেন বাংলাদেশটাকে নিয়ে চিন্তা করবে? তারা বাংলাদেশটাকে একটা ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে, বাংলাদেশটাকে নগ্ন করে বাংলাদেশটাকে সারাক্ষণ এরা ধর্ষণ করছে। বাংলাদেশের অর্থনীতি এখন আছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীরা এখন পড়ার টেবিলে পড়াশোনা করছে না, প্রতিদিন কোনো না কোনো আন্দোলনের সাথে এরা যুক্ত হচ্ছে। এটা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব শুভকর কিছু হচ্ছে? আমরা আগামীতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক এইগুলা কোথায় পাবো? কবি, সাহিত্যিক কোথায় থেকে আসবে? এই আন্দোলন থেকে আসবে?
এরা দেশটাকে একদম পরিকল্পিতভাবে মেডিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশটাকে এরা ধ্বংসের পায়তারা করছে। আর এই জন্যই সেনাবাহিনীতে জরুরি সভা হয়েছে। এই সভার যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের সাথে বাঙালির প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে ঐক্যবদ্ধ থেকে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কারণ এই সিদ্ধান্তের সাথে আমরা যদি ঐক্যমত না থাকি, যদি আমরা ওই ফ্যাসিস্ট সুদখোরদের পক্ষে যাই, যারা দেশদ্রোহী দেশকে বিক্রি করতে চায় তাদের পক্ষে গিয়ে দাঁড়াই, তাহলে কিন্তু দেশ গাজা ফিলিস্তিন হতে বেশি দিন সময় লাগবে না। সুদখোর ফ্যাসিস্ট ইউনুসরা এবং এই দেশদ্রোহী সমন্বয়কেরা এরা বাংলাদেশটাকে বিক্রি করে দেওয়ার পায়তারা করছে এবং সেই দিক যেন মানুষ নজর দিতে না পারে তার জন্য তারা এত নাটক করছে। এই সকলকে আপনারা জানেন, যখন এই আমেরিকান সৈন্যরা অস্ত্র পাঠায় কার্গো বিমানে করে, তখন কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ দাবিতে তারা আন্দোলন করেছিল, জানি মানুষ ওই দিকে নজর না দিতে পারে। আর আজকে যখন তারা মহড়া দিচ্ছে তখন তারা নির্বাচন কমিশনের সামনে একটা আন্দোলন করছে। আন্দোলনের সংখ্যা কত? এনসিপির সংখ্যা পঞ্চাশ জন, সাংবাদিক আছে সাড়ে তিনশো জন এবং পুলিশ আছে পাঁচশো জন। এই নয়শো জনের উপস্থিতিতে বিশাল বড় সম্মেলন হচ্ছে। এইগুলা করেই এবং আমাদের প্রত্যেকটা মিডিয়া সেটাকে ফলো করে প্রচার করছে। অথচ অপবাসে কক্সবাজারে আমেরিকান সেনাবাহিনী, আমেরিকান নৌবাহিনী মহড়া দিচ্ছে, সেই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই। এই ব্যাপারে বাংলাদেশের মানুষ কেউ কিছু জানে না। আমাদের সকলকে তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে আমাদের ঐক্যমত থাকতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে এই সুদখোর ফ্যাসিস্ট ইউনুসের পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালানো ছাড়া আর কোনো গতি থাকবে না এবং তারা পালাবে। অনেকেই পালানোর প্রক্রিয়া আসছে, অনেকেই পরিবার দেশ ছেড়ে পালিয়েছে। এদের প্রত্যেককেই বাংলাদেশের মাটিতে বিচার করতে হবে, এদের কাউকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।